সিট কাভার লাগানো রয়েছে। আপনার ইন্টেরিয়রে কোনো কাজ করার কোনো প্রয়োজন নেই, একদম ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং যথেষ্ট স্পেস রয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি কি গাড়ি দেখাবেন?
ভাই দুইটা একদম অল্প বাজেটের গাড়ি দেখাবো, বাইকের দামে গাড়ি দেখাবো।
তাই নাকি?
তাই
একটা তো হান্ড্রেড, আরেকটা প্রোবক্স।
প্রোবক্স।
তো চলেন দেখি গাড়ি।
এই গাড়ি দুইটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি শোরুমের অ্যাড্রেস এবং নামটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার, একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। ভিউয়ার্স, আমার দুই পাশে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন, একটা প্রোবক্স গাড়ি, এটা অনেক আপগ্রেড গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা। আর এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা হান্ড্রেড গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, all option auto, Toyota hundred, সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে। আমি প্রথমে হান্ড্রেড গাড়িটা দিয়েই শুরু করব, বাইকের দামে গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টয়োটা হান্ড্রেড গাড়ি, তেরো সিরিয়ালের, সামনের নাম্বার, সামনে পিছিয়ে দুইটি নাম্বার প্লেট একদম ফ্রেশ রয়েছে, হেডলাইটগুলি একদম নতুন ইনস্টল করা হয়েছে। আর সব দেখতে পাচ্ছেন সামনের গ্লাসটি দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল রয়েছে, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। ভিতরে ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। আপনার ইন্টেরিয়রে কোনো কাজ করার কোনো প্রয়োজন নেই। ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে এবং ওই সময় যে ফ্যাব্রিক্সগুলি, এই ফ্যাব্রিক্সগুলি সব তখন খুব দামি ফ্যাব্রিক্স ছিল। দেখতে পাচ্ছেন একবার নতুন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। টয়োটা হান্ড্রেড গাড়ি, সিএনজি করা রয়েছে এই গাড়িটি, সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। এবং দরজার যে যে গ্লাসগুলি আছে, গ্লাসের সাইড দিয়ে দেখেন নিকেলের বিট রয়েছে এবং পিছনের গ্লাসটি অরিজিনাল রয়েছে। পিছনে একটি পাতলা আকৃতির প্লাস্টিকের দেখতে পাচ্ছেন টয়োটা এসি সেলুন, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা হান্ড্রেড, পাতলা আকৃতির একটি স্পয়লার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন নাম্বার, পিছনের নাম্বার প্লেটটি, দুইটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ রয়েছে, পেছনের গ্লাসটি অরিজিনাল রয়েছে। এই গাড়িটির প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। দুই হাজার উনিশশো তিরানব্বই সালের মডেল, দুই উনিশশো আটানব্বই সালে রেজিস্ট্রেশন করা টয়োটা হান্ড্রেড গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, বাইকের দামে গাড়ি। কারণ বাংলাদেশে পাঁচ লাখ টাকার উপরে, ছয় লাখ টাকার উপরে বাইক এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাট পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনাদের গাড়িটা নিতে হবে না, এখান থেকে অবশ্যই কমানোর অপশন রয়েছে। তবে সেক্ষেত্রে সরাসরি চলে আসতে হবে কার প্যালেস বিডিতে। বেশ, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা প্রোবক্স গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, দেখতে পাচ্ছেন তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি। পেছনে দেখতে পাচ্ছেন ডাবল পার্টের বাম্পার রয়েছে, দেখেন সাসপেনশনের অবস্থা দেখেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনের যে ব্যাক ডালাটি খুলে আমি দেখাচ্ছি, একদম ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই এবং যথেষ্ট স্পেস রয়েছে। ভিউয়ার্স এই গাড়িটি হচ্ছে হলো দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটি অলমোস্ট নতুন রয়েছে এবং চারটি অ্যালয় রিম একদম ব্র্যান্ড নিউ অ্যালয় রিম পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনের বাম পাশ থেকে পিছনের ভিউ, দরজার প্যাডটি একদম ফ্রেশ রয়েছে এবং ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের প্যাড, দেখতে পাচ্ছেন সিট কভার, নতুন সিট কভার লাগানো রয়েছে। টায়ারগুলি অলমোস্ট একদম নতুন, অ্যালয় রিম চারটি একদম brand new alloy rim. Viewers দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা প্রোবক্স গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি ফিক্স নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, তবে সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডিতে। ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং নাম্বারের সাথে যোগাযোগ করে সরাসরি কার প্যালেস বিডিতে চলে আসবেন। এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।